এত স্টাইলিশ বাইক, কেন এটা ভালো বিক্রি হচ্ছে না?
আরে ভাই, ফেসবুক স্ট্যাটাস দিয়ে কি আর বাইক সেল হয় নাকি?
Bikroy-তে পোস্ট দাও এক্ষুনি।
বাইকটা কি আছে? জি ভাই, আছে।
তাড়াতাড়ি চাই।
ঠিক আছে, আসেন তাহলে।
এই নেন ভাই।
ধন্যবাদ।
পোস্ট করলাম, বিক্রি হয়ে গেল। এখন বুঝলা শো অফ ছেড়ে টেক ইউজ করার উপকার?
বাইক বিক্রি, Bikroy-তে পোস্ট দাও। Fast, easy, safe.